আজ তিন দিন হলো আমার ডিভোর্স হয়েছে। ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়িতে এসেছি, কিন্তু গত তিন দিন আমার পরিবার আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে যে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায়। গত তিন দিন আমার বারে বারে মনে হয়েছে আমার হয়তো এই পরিবারে না এসে মরে যাওয়াই ভালো ছিল। ডিভোর্সের পর প্রথম দিন যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম, আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু একটু এরকম করে, তোমার আরেকটু মানিয়ে নেওয়া উচিত ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিছু বলতে পারলাম না। ঠিক ওই দিন দুপুরে যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম, বাবা আমাকে বলল, তোমার আরেকটু ধৈর্যশীল হওয়া দরকার ছিল। সংসার করতে গেলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়। আমার পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল আমার স্বামী সহ শ্বশুরবাড়ির সবার অত্যাচারে, কিন্তু আমার শরীরের কোনো আঘাতই আমার বাবার বাড়ির মানুষের চোখে পড়ল না। তাদের চোখে মুখে শুধু তখন একটাই চিন্তা, এই বুঝি সংসার একটা উটকো ঝামেলা এসে পড়লো। বিয়ের পর স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে সব টাকা এনে দিয়েছিলাম আমার ভাইকে সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ আমার সেই ভাই আজ বলতাছে আমার জন্য নাকি এলাকায় মুখ দেখাতে পারছে না। আমার যে ছোট্ট বোনটা বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথেই বোনটিকে বিয়ে দিয়েছিলাম। সেই বোন আজ আমায় বলে সংসার করতে গেলে একটু একটু এরকম হয়, তাই বলে স্বামী সংসার ছেড়ে চলে আসাটা একদম ঠিক হয়নি। ডিভোর্সের পর দ্বিতীয় দিন সকালে আমাদের কাজের ছেলে রহিমের সাথে দেখা হলো। রহিম আমায় বলল, আপা আপনি একা কেন, দুলাভাই কই? দুলাভাইকে তো দেখতেছি না। বিয়ের পরে স্বামী ছাড়া মেয়েদের একা একা বাপের বাড়িতে আসা উচিত না। আমি একটু হেসে বললাম, রহিম শেষ পর্যন্ত তুইও বললি। কলেজ ভার্সিটিতে থাকা অবস্থায় যে শিউলির মাকে আমি সবসময় সবকিছুতে হেল্প করতাম, শিউলির বাবা প্রবাসে থাকতো বলে, সেই শিউলির মা এখন আমার সাথে শিউলিকে মিশতে দেয় না, আমার সাথে মিশলে নাকি খারাপ হয়ে যাবে। আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকেল বেলায় আমার বাবার এক বন্ধু এসে বলল তার কাছে একটা পাত্রের সন্ধান আছে। পাত্রের বয়স সত্তর কিংবা পঁচাত্তর, স্ত্রী মারা গেছে, বিগত বিশ বছর হয়েছে, সন্তানদের কথা ভেবে আর বিয়ে করেননি। এখন সন্তানরা সবাই বড় হয়েছে, বিদেশে থাকে, সবাই যে যার মতো। ভদ্রলোক নিঃসঙ্গতা কাটানোর জন্য বিয়ে করতে যায়, তার একজন জীবনসঙ্গী দরকার। সেই ভদ্রলোকের ব্যাপারে এই কথা শুনে আমি আমার বাবা মার মুখে আনন্দের ছাপ দেখতে পেলাম আর মনে মনে ভাবলাম যে এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায়। আমি নিজেও বুঝতে পারিনি আর কতটা ধৈর্য ধরলে আমি আমার সংসারটাকে বাঁচাতে পারতাম, আর কতটা সইতে পারলে আমি আমার সংসারটাকে ঠিক করতে পারতাম। যদি পারতাম কখনোই আমি আমার বাবার বাড়িতে আসতাম না। এখন এটা মনে হইতাছে নিজের বাবা মায়ের মানসিক অত্যাচারের চাইতে শ্বশুর বাড়ির লোকেদের অত্যাচারই ঠিক ছিল আমার জন্য। স্বামী শ্বশুর বাড়ির অত্যাচারে মনে হইতো আমি জেলখানায় আছি, আর এখন বাবা মায়ের মানসিক অত্যাচারে মনে হয় আমি দোজখে আছি। আর হ্যাঁ, এটা কোনো গল্প না, এটা সুবর্ণা নামের এক আপুর জীবনের বাস্তব ঘটনা।